আসসালামু আলাইকুম। Graph chart, pie chart বা diagram, এই বিষয়গুলো এইচএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল এবং short tricks, ওয়ান শট যেটাকে বলা হয় একটি শিখলে সবগুলোই পারা যায় বা সবগুলোর অ্যান্সার করতে পারা যায়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। চলো শুরু করা যাক। এইচএসসি পরীক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে the graph chart অথবা pie chart অথবা the diagram. এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, দুই হাজার পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা, তাদের জন্য এই বিষয়টাতে মার্ক থাকতেছে পনেরো। অতএব এই বিষয়টাকে হেলাফেলা করার কোনো সুযোগ নাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আপনাকে প্রথম যে বিষয়টা সম্পর্কে ধারণা রাখতে হবে সেটা হচ্ছে প্রশ্নের ধরন। প্রশ্ন আসলে Graph chart বা pie chart বা diagram এর ক্ষেত্রে প্রশ্ন কীরকম হয়ে থাকে বা কিভাবে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন প্রশ্ন ধরনসমূহ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব প্রশ্ন আসলে আমাদের কাছে হয়ে থাকে দুইভাবে। একটু ভালোভাবে যদি আপনি দেখেন, এই প্রথম চার্টটা একটু লক্ষ্য করেন, সেখানে দেখবেন যে পার্সেন্টেজের কথা কিন্তু বলা আছে। সেকেন্ড চার্টটাতেও দেখবেন পার্সেন্টেজের কথা বলা আছে। তার মানে বোঝা গেল Graph chart হোক, pie chart হোক বা diagram হোক, যে কোনো ধরনের চার্ট হোক, প্রত্যেকটি চার্টের ক্ষেত্রে আপনার এই পার্সেন্টেজটা আপনি পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে আপনাকে মনে রাখতে হবে আরেকটা বিষয়, যেটা হচ্ছে সাল আছে নিচে। দেখেন আপনি প্রশ্নটা একটু খেয়াল করবেন, সেখানে দেখবেন যে আপনার যেই পার্সেন্টেজটা আছে এটা হয় সাল ভিত্তিক পার্সেন্টেজ হবে, না হলে যেই পার্সেন্টেজটা আছে সেটা হচ্ছে বিষয় ভিত্তিক পার্সেন্টেজ হবে। যদি প্রথম চার্টটা আপনি খেয়াল করেন, সেখানে দেখেন rate of the smoking people, মানে ধূমপানকারী মানুষের সংখ্যা, এই সংখ্যা সম্পর্কে আমাদের মূলত এই প্রথম চার্টটা আছে। সেখানে দুই হাজার সালে কিরকম ছিল, দুই হাজার দুই সালে কিরকম ছিল, দুই হাজার চারে কিরকম ছিল বা কত পার্সেন্টেজ ছিল, সেটা নিয়ে কথা বলা বলা হয়েছে প্রথম চার্টে। দ্বিতীয় চার্টের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, সেখানে দেখব যে এখানে আর সাল নাই, একজন মানুষের ডেইলি ওয়ার্ক, সেই ডেইলি ওয়ার্কের ক্ষেত্রে একজন মানুষ কিভাবে চলাফেরা করে সেই ক্ষেত্রটা দেখানো হয়েছে। এবং সেখানে যদি আপনি দেখেন কোনো সাল নাই, সাল না হয়ে সেখানে একটা বিষয়কে ব্যবহার করা হয়েছে, যেমন স্লিপ। এই স্লিপ একটা বিষয়, এটা কিন্তু সাল না, এক্ষেত্রে বিষয়টার পার্সেন্টেজ উল্লেখ করা হয়েছে। তাহলে প্রশ্ন যদি আপনি খেয়াল করেন তাহলে প্রশ্ন কয়ভাবে হয়ে থাকে পাই এই যে কোনো চার্টের ক্ষেত্রে, যে কোনো চার্টের ক্ষেত্রে প্রশ্ন আপনি দুইভাবে পাবেন। একটা হচ্ছে সালভিত্তিক প্রশ্ন আসতে পারে, আর একটা হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্ন আসতে পারে। এখন সালভিত্তিক প্রশ্ন যদি আসে আর বিষয়ভিত্তিক প্রশ্ন যদি আসে তাহলে আপনি কিভাবে সমাধান করবেন বা কিভাবে উত্তর করবেন সেটাই আমাদের দেখার বিষয়। চলেন আমরা এখন ওয়ান শটের ম্যাজিক শিখে ফেলি। কিরকম একটা শিখব যার মাধ্যমে যে কোনো ধরনের Graph chart বা pie chart বা diagram আসুক, যে কোনো ধরনের কোয়েশ্চেন আসুক, আমরা সমাধান করে ফেলব। এখন আমরা শেখার আগে Graph chart বা pie chart বা diagram এর ক্ষেত্রে খেয়াল রাখবো একটা বেসিক বিষয়, সেটা হচ্ছে যে এগুলোর তিনটি অংশ হয়ে থাকে। আমরা লেখার ক্ষেত্রে তিনটি অংশ ফলো করব। একটি অংশ হচ্ছে ইন্ট্রোডাকশন পার্ট, যেখানে আমরা কি করব, সাল বা বিষয়ের সর্বোচ্চ বা সর্বনিম্ন বিষয়টা বর্ণনা করব। মানে আপনি যদি দেখেন যে একজন ব্যক্তি কোনো একটা বিষয়ের সাল দেয়া আছে, সেক্ষেত্রে আপনি দেখবেন কোন সালে সর্বোচ্চ দেয়া আছে, কোন সালে সর্বনিম্ন দেয়া আছে, সেই বিষয়টা উল্লেখ করবেন। সর্বোচ্চ বিষয়টা আর সর্বনিম্ন বিষয়টা উল্লেখ করা ইন্ট্রোডাকশন পার্টের কাজ। আর দ্বিতীয় যে বিষয়টা আছে বডি, এই বডিটাতে দেখবেন অন্যান্য সালসমূহ আছে, এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাদে অন্যান্য পার্সেন্টেজগুলো আছে সেইগুলো বর্ণনা করতে হয় বডিতে। এবং ফিনিশিং মানে শেষ অংশে এসে আপনাকে বর্ণনা করতে হয় প্রশ্নের যেই লিখিত বিষয়টা আছে, প্রশ্নে যেই বিষয়টা আসছে সেই বিষয়টার কম বা বেশি হওয়ার বর্ণনাটা দিয়ে আপনাকে ফিনিশিংটা করতে হবে। তো এই তিনটি পার্ট এর কাজ জানলেই আমাদের মূলত যে কোনো ধরনের চার্ট আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। তো চলুন আমরা দেখি সাল ভিত্তিক যদি প্রশ্ন হয়, সাল দিয়ে যদি কোনো কোয়েশ্চেন আসে সেক্ষেত্রে আমরা অ্যান্সার কিভাবে করব ওয়ান শটে, সেটা যদি একটু দেখি। আপনি প্রথম লাইনগুলো একটু খেয়াল করেন, এগুলো একদমই ইজি লাইন এখানে দেওয়া আছে। The graph chart অথবা pie chart অথবা diagram, তিনটা থেকে যে কোনো একটা আসতে পারে। প্রথম লাইনে আপনি is about দিয়ে তারপরে লিখবেন ওই প্রশ্নে উল্লেখিত বিষয়ের নাম। যেমন ওখানে দেয়া ছিল, আমাদের প্রশ্নে দেয়া ছিল রেট অফ স্মোকিং। সো আমরা এরকম করে লিখতে পারি the graph chart is about rate of smoking, অথবা সেটা যদি pie chart হয় প্রশ্নে উল্লেখ করা থাকে, অথবা diagram হয়, আর যেটা থাকবে আপনি সেটাই দিবেন। তাহলে প্রথম লাইন ক্লিয়ার। দ্বিতীয় লাইনে আপনি এসে দেখেন অ্যাকর্ডিং টু Graph chart, মানে এই গ্রাফ চার্টটা বা যে প্রশ্নে উল্লেখিত যে গ্রাফ চার্ট বা চার্টটা আসছে, pie chart আসুক বা diagram আসুক, সেটা অনুসারে আপনি কি বলবেন, according to the graph chart. এই গ্রাফ চার্ট অনুসারে the lowest percentage, একটু খেয়াল করেন, the lowest percentage of ওই বিষয়টা, যেই বিষয়টা প্রশ্নে আছে সেই বিষয়টা দিবেন। ওয়াজ ইন the year, কোন সালে, যেই সালে সর্বনিম্ন ছিল সেই সালটা এখানে উল্লেখ করবেন, আর কত পার্সেন্ট ছিল সেই পার্সেন্ট এখানে উল্লেখ করবেন। আপনার কোনো কাজ নেই, শুধু এটাকে ফলো করে যাবেন। অন the other hand, অপরদিকে the highest percentage, সর্বোচ্চ পার্সেন্ট যেটা, সেটা কি ছিল অফ কিসের, ওই যেই বিষয়টা প্রশ্নে আসছে সেই বিষয়টা উল্লেখ করে ওয়াজ ইন the year, কোন সাল, যেই সালে সর্বোচ্চ হয়েছিল সেই সালটা এখানে দেওয়া হবে, দিবেন। ইট ওয়াজ কত পার্সেন্ট, যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট। এবার আপনি খেয়াল করেন ক্ষেত্র বিশেষে আপনি দেখতে পারেন সেখানে আরো তিনটি চারটি পাঁচটি সাল থাকতে পারে। সেক্ষেত্রে আপনি ইনের পরে সাল বসাবেন, যে কোনো সাল আপনার চুজ করে করে বসাবেন একদিক থেকে, ইন সাল বসাবেন, প্রশ্নে উল্লেখিত বিষয়ের নামটা দিবেন, ইট ওয়াজ যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট দিবেন। ইন নেক্সট ইয়ার, এখন খেয়াল রাখবেন কোনো কোনো ক্ষেত্রে এক বছর পরে দিতে পারে। যদি এক বছর পরে দেয় সেক্ষেত্রে আপনি কি করবেন, ইন নেক্সট ইয়ার বলবেন। যেমন দুই হাজার পাঁচ আছে, তারপরে দুই হাজার ছয় আছে, আপনি এটাতে দুই হাজার পাঁচ যদি বসান প্রথমটাতে, তাহলে দ্বিতীয়টাতে কি বলবেন, ইন নেক্সট ইয়ার। অথবা যদি দেখেন দুই বছর পর, তাহলে কি বলবেন, ইন নেক্সট টু ইয়ার। আর যদি আপনি দেখেন না এখানে আরো পাঁচ বছর, তাহলে ইন নেক্সট ফাইভ ইয়ার, এরকম হবে। তারপর in next five year it was, এটা আপনার লেখার সৌন্দর্যের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। এবার যদি আপনি দেখেন ইন আর আরো যদি সাল থাকে তাহলে আপনি কি দিবেন, ইন, তারপরে সালটা দিবেন, ইট ওয়াজ যত পার্সেন্ট তত পার্সেন্ট। আবার যদি আরো সাল থাকে তাহলে অ্যাগেইন ইন সাল দিবেন, তারপরে ইট ওয়াজ যত পার্সেন্ট তত পার্সেন্ট। এবার লাস্ট সালটা যেটা সাল আপনার থাকবে, in last year it was কত পার্সেন্ট, যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট দিয়ে দিবেন। এই ফাইনালি এসে কি করবেন, finally the graph chart, pie chart অথবা diagram প্রেজেন্টস, এটা কি করে, উপস্থাপন করে, উপস্থাপন করে কি উপস্থাপন করে, that rise, এটা কমা বা সরি that rise, এটা উপস্থাপন করে যে রাইজ বৃদ্ধি পাওয়া অ্যান্ড ফল অথবা কমে যাওয়া অফ কিসের, ওই বিষয়টা, যেই বিষয়টা আছে আমাদের সেই বিষয়টা ওভার the years, এই বছরগুলোতে। তাহলে এতটুকুই আপনার কাজ। এই ওয়ান শটটা যদি আপনি মুখস্থ করে নেন আশা করি আপনার চাপ অনেকাংশে কমে যাবে। ওকে, তাহলে আমরা এবার দেখি আসলে আমরা কিভাবে পরীক্ষায় লিখব। পরীক্ষায় কি আলাদা আলাদা অংশ লিখব? না, পরীক্ষায় আপনি এই যে এখানে যেভাবে দেখতেছেন সেইভাবে লিখে ফেলবেন। কিভাবে লিখবেন দেখেন, আমরা এই যে যে চার্টটা আছে সেই চার্টটার অ্যান্সারটা এখানে লিখে দিয়েছি। The graph chart is about rate of smoking people. According to the graph chart, the lowest percentage of rate of the smoking people was in the year two thousand twelve. দেখেন টু থাউজেন্ড টুয়েলভ এ কত পার্সেন্ট ছিল, চার percent. On the other hand, the highest percentage of rate of the smoking people was in the year two thousand. তার মানে দুই হাজার সালে এটা সবচেয়ে বেশি ছিল বত্রিশ পার্সেন্ট। এই it in two thousand two কত সালে, দুই হাজার দুই সালে rate of the smoking people it was twenty seven percent. In next two year, দেখেন এবার কিন্তু খেয়াল করেন টু থাউজেন্ড টু এর পরে টু থাউজেন্ড ফোর থাকার কারণে আমরা কি করছি, ইন নেক্সট টু ইয়ার বলছি, it was twenty four percent. In two thousand sixteen it was eighteen percent, again in two thousand eighteen it was fifteen percent. আপনি এখানে দেখেন সবগুলো দেয়া আছে সুন্দরভাবে, সেটা দেখে দেখে আপনি শুধু এখানে বসায় দিবেন। তারপর দেখেন it was fifteen and in two thousand ten was ten percent. Finally, তাহলে ফাইনালি কি হলো, the graph chart presents that rise and fall of rate of the smoking people over the years. এই সুন্দরভাবে এই কন্টেন্টটুকু যদি আপনি মনে রাখতে পারেন, that's enough. বিষয়ভিত্তিক প্রশ্ন হলে সেক্ষেত্রে আমরা একটু সমস্যার মধ্যে পড়ে যাই। বিষয়ভিত্তিক প্রশ্ন বলতে আসলে আমি যেটা বুঝাইতে চাইলাম সেটা হলো, আগে আপনি সালভিত্তিক পার্সেন্টেজ পাইতেন, কিন্তু এখন একজন মানুষের ডেইলি লাইফে সেই মানুষটি অনেকগুলো বিষয় ব্যবহার করে, যেমন sleep, study, recreation, play, other, college hours, মানে বিভিন্ন কাজ করে। এই কাজগুলার কত পার্সেন্ট, এই কাজগুলো এক একটা বিষয়, এগুলো কিন্তু কোনো সাল না। তো এক্ষেত্রে আমরা আমাদের সমাধানটি করতে পারবো যেভাবে, যেই ওয়ান শটের মাধ্যমে, সেটা এবার দেখে নিই।
দেখেন এইখানে ওয়ান শটটা দেয়া আছে সুন্দরভাবে, the graph chart, pie chart, the diagram যেটাই আসুক, প্রথম লাইনটা আগের মতোই থাকবে। দ্বিতীয় লাইনটি according to the graph chart, pie chart, the diagram, এটা আগের মতোই থাকবে। The lowest percentage of ওই প্রশ্ন উল্লেখিত বিষয়ের নাম, এটাও আগের মতোই থাকবে। Was in the function of, এই জায়গাটুকুতে একটু পরিবর্তন আসছে। ইনের পরে আমরা সরাসরি সাল বসাইতে পারতাম, কিন্তু এখানে ইনের পর আমরা যেহেতু বিষয়ের নাম ব্যবহার করব সেহেতু একটু অ্যাড করছি the function of. তাহলে the function অফের অফের পরে আপনি দেখবেন কোন বিষয়টা সে সর্বনিম্ন ব্যবহার করত। যেমন খেলাধুলা যদি সে সর্বনিম্ন করে থাকে তাহলে the function of play, তার পার্সেন্ট যত থাকবে তত এখানে ব্যবহার করবেন। অন the other hand, অপরপক্ষে the highest percentage, এই বিষয়ে প্রশ্নে উল্লেখিত বিষয়ের নামটি লিখে ফেলবেন। তারপর কোন ক্ষেত্রে ইন the function of, যেই বিষয়ে সে সর্বোচ্চ করত, যেমন যদি বলা হয় স্লিপে সে সর্বোচ্চ করছে, তাহলে অফ স্লিপ ইট ওয়াজ যত পার্সেন্ট থাকবে তত পার্সেন্ট ব্যবহার করবেন। অন্যান্য কাজ বডিতে লিখে ফেলবেন, যেমন ইন ফাংশন অফ ব্যবহার করার পরে আগে আপনি ইনের পরে সরাসরি সাল বসাতেন, এখন আপনি ইন ইন ফাংশন অফের পরে সরাসরি কি করবেন, ওই ব্যবহৃত যে বিষয়টা আছে সেই বিষয়ের নাম ব্যবহার করবেন এবং তারপরে কি করবেন, আপনি তার পার্সেন্টেজটা এখানে ব্যবহার করে দিবেন। ওকে, এইভাবে পরেরটাতেও আপনি ইন ফাংশন অফ ব্যবহার করে তার পার্সেন্টেজ ব্যবহার করতে পারেন, তারপরে ইন ফাংশন অফ ব্যবহার করে আবার আরেকটা বিষয় থাকলে তার পার্সেন্টেজ ব্যবহার করতে পারেন, অ্যাগেইন লিখে তারপরে আপনি আবার কি করতে পারেন, এই এই ইন ফাংশন অফের পরে আরও একটা বিষয় থাকলে সেটা তুলে দিতে পারেন, দিয়ে পার্সেন্টেজ ব্যবহার করতে পারেন। যতগুলোই থাকুক না কেন আপনি সেক্ষেত্রে এভাবে বাড়াইতেও পারেন, ক্ষেত্র বিশেষে আপনি যদি দেখেন কম আছে তাহলে কমাইতেও পারেন। আপনি এইভাবে ব্যাখ্যাগুলো দিয়ে দিবেন। তারপর আপনি লাস্ট এসে finally the graph chart, pie chart, the diagram যেটাই থাকুক না কেন, এখানে একটু ভিন্ন আছে আগেরটার চেয়ে, সেটা হলো প্রেজেন্টস, এটা আমাদেরকে দিল কি দিল, দ্যাট যে ফলোয়িং টাইম, মানে এই মানুষটা যে সময়গুলো ব্যবহার করছে সেই সময়গুলা অ্যান্ড ডেডিকেশন, এবং তার যে একটা চাহিদা আছে, তার যে একটা নিজের কাজকর্মের প্রতি চাহিদা আছে সেইটা in every sector, in every sector প্রত্যেক ক্ষেত্রে যেই কাজগুলো সে করছে সে অফ, ধরেন এখানে যদি আমরা প্রশ্নে উল্লেখিত বিষয়টার নাম ধরি daily life of a man over the using matter, সে যেই কাজগুলো করছে এই কাজগুলোর ব্যাপারে আমরা এই ফ্লো চার্ট বা এই pie chart বা গ্রাফ চার্টের মধ্য থেকে আমরা কি পাইছি, তার ব্যবহৃত টাইম বা সময়, তার চাহিদা, এইগুলার একটা চিত্র আমরা দেখতে পাইছি। এই বিষয়টাই আমরা মূলত এখানে উঠাই উঠাই দিলাম। তো আমরা এখন দেখব আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখব, সেইটা আমরা একটু দেখি। যদি পরীক্ষার খাতায় লিখতে বলে তাহলে আপনি এভাবে পরীক্ষার খাতায় সুন্দরভাবে দেখেন, শুরু থেকে শুরু করছেন, শেষে এসে শেষ, মাঝখানে কিন্তু কোনো ধরনের কোনো গ্যাপ হবে না। আমি শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে ওই তিনটি অংশ আলাদা করে দিয়েছিলাম, বাট এখানে আপনাকে কি করতে হবে, শুরু থেকে শুরু করতে হবে, শেষে এসে শেষ করতে হবে, কোনো প্যারা মাঝে দেয়া যাবে না বা কোনো গ্যাপ দেয়া যাবে না। যেহেতু পনেরো মার্কের ব্যাপার, সেহেতু আপনি একটু ব্যাপারে সতর্ক হবেন। এবার খেয়াল করেন, এই যেই চার্টটা আমরা আমাদের এখানে দেখাইছিলাম সেই চার্টটারই সমাধানটা এখানে দেয়া আছে। The diagram is about life style of a man. According to diagram to the diagram the lowest percentage of life style of a man was the function of play. দেখেন খেলায় সে কিন্তু সবচেয়ে কম পার্সেন্টেজ ব্যবহার করছে, সেক্ষেত্রে it was five percent. On the other hand যদি অপর দিকে আমরা তাকাই, the highest percentage of life style of a man was in the function of sleep. দেখেন সে স্লিপে কিন্তু থার্টি পার্সেন্ট ব্যবহার করছে, মানে সর্বোচ্চ। ইন ফাংশন অফ স্টাডি, দেখেন আদার্স যে ফাংশনগুলো এগুলো আমরা বডিতে ব্যবহার করতেছি। In function of study it was twenty percent, in recreation it was twelve percent, in function of college hours, দেখেন এই যে কলেজ আওয়ার্স আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অ্যাগেইন সে আবার কি ব্যবহার করছে ইন ফাংশন অফ আদার্স, অন্যান্য ক্ষেত্রে সে ইট ওয়াজ এইট পার্সেন্ট, অন্যান্য ক্ষেত্রে সে আট পার্সেন্ট সময় ব্যবহার করছে। ফাইনালি শেষে এসে the diagram presents, এটা আমাদেরকে দিল that following time and dedication in every sector, প্রত্যেকটা ক্ষেত্রে ওই মানুষটার ব্যবহৃত সময় এবং তার চাহিদা সম্পর্কে একটা ধারণা দিল। Life style of a man, একজন মানুষের জীবন, ডেইলি জীবন বা একটা জীবন চলার ক্ষেত্রে ওভার the using matter, সে যেই জিনিসগুলো তার চলার ক্ষেত্রে ব্যবহার করে এই ব্যাপারে আমাদেরকে একটা সুন্দর চিত্র বা ধারণা দিয়ে দিল। সো এভাবে আপনি শর্টকাট ব্যবহার করে আপনার যে কোনো ধরনের Graph chart, pie chart বা diagram আপনি লিখে ফেলতে পারেন। শর্টকাটটা আপনি একটু মনে রাখবেন এবং এই শর্টকাটগুলো আপনি একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং নিজের খাতায় লিখে লিখে সমাধান করে পরীক্ষার হলে যাবেন। আশা করি আপনার পরীক্ষা অনেক সুন্দর হবে। দোয়া রইল, সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন। সালামুন আলাইকুম।